হ্যালো গাইস, 11 22 লাইক করো, লাইক করো, করো করো, লাইক করো, লাইক করে দাও প্লিজ, লাইক করে দাও।
তো গ্রামে এখনও এরকম খেলাধুলা হয়, আম্মু কিন্তু খেলা করি এদের সাথে। তো আজকে আমি যেহেতু ক্যামেরা করছি সেহেতু আমি খেলতে পারছি না। তো খেলাটা দেখো তোমরা।
Hi guys,
11 দুগুণে 22।
হাই গাইস, আমাদের এখানে সব পাগল ছেলেরা। আরে আমাদের দাঁড়াবে। কি করলাম আমি?
11 দুগুণে 22, লাইক করো।
হ্যালো গাইস, 11 22 লাইক করো, লাইক করো।
তো বন্ধুরা এখন সব খেলা করবে বলে সব এখন দল ম্যান নিচ্ছে। ম্যান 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 চলে যাও। আর তুই আর রাজ যা,
পূজা, আমি কাছে যাব।
আর তুই আর ও যা। সব জুড়ি, সব জুড়ি। তো এখন সব ভাঙানো হচ্ছে, সব খেলা করবে। আর খেলার নাম কি বলো তো বন্ধুরা? তো খেলাটা দেখো। লোক সব ভাঙানো হয়ে গেছে, আর এখন সব লাইন দেবে, কে কার দলে গিয়েছে সেটাই তোমাদের দেখাবো। তো কে কাদের দলে গিয়েছে, টস চলছে, টস। আর মাথায় বসে পড়।
এখানে দেখো ধান গাছের বীজ বসিয়েছে। তো আমাদের এখানে ফাঁকা মাঠ আছে, আর মাঠে এখানে সব বাচ্চারা খেলা করে। আর কিছুদিন আগে এখানে কিন্তু কানায় কানায় জল ছিল আর পানি ফল চাষ হয়েছিল। তো অন্যদিন আমিও খেলি, তো আজকে আর খেলিনি। 2-3 দিন খেলছি না, শরীরটা খারাপ তার জন্য। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করব না। আর দেখো পুরো কাদা, কারণ কিছুদিন আগে এখানে পানি ফল চাষ হয়েছিল, এখন তার কোনো কিছুই নেই, পুরো মাঠ। তো আমাদের এখানে মনোরম প্রকৃতি, মনোরম পরিবেশ, আর আমরা প্রত্যেক দিন বিকেল হলেই খেলা করি। তো আজকে আর খেলিনি, অনেকে খেলছে, তো আজকে আর খেলিনি, 2-3 দিন খেলছি না। আর তাছাড়াও বন্ধুরা তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সঙ্গে সাবস্ক্রাইব। আর বেশি বড় করলাম না ভিডিওটি, তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি, টাটা।